রানীগঞ্জের রাজপরিবারের একশো উননব্বই বছরের পিতলের রথে বিরাজমান থাকেন কুলদেবতা দামোদর চন্দ্র জিউ। পিতলের ভারী রথ টানতে ব্যবহার করা হয় লরি। রথযাত্রা ঘিরে মেতে উঠলেন শিল্পাঞ্চলের মানুষ। শিল্পাঞ্চলের বেশ কয়েকটি বনেদি রথযাত্রাকে ঘিরে এবারেও উৎসাহ উদ্দীপনার কোনো খামতি নেই। যেমন রানীগঞ্জের শিয়ারসোল রাজবাড়ির রথ। শুক্রবার সকালে শিয়ারসোলের মালিয়া পরিবার কুলদেবতা দামোদরচন্দ্র জিউয়ের পুজো করে রথে চাপানো হলো। তারপর নতুন রাজবাড়ি থেকে নিয়ে যাওয়া হয় পুরনো রাজবাড়িতে। রথটি অনেক পুরনো এবং খুবই ভারী। আগে উৎকল সমাজের শ্রমিকেরা এই রথটি টানতেন, এখন বড় লরি দিয়ে রথ টানা হয়। এ উপলক্ষে প্রাচীন রথের মেলাও শুরু হয় এই দিন থেকেই। রাজপরিবার সূত্রে জানা গেছে, আঠেরোশো ছত্রিশ সালে জমিদার গোবিন্দপ্রসাদ পণ্ডিতের উদ্যোগে শিয়ারসোলে রথযাত্রা শুরু হয়। তখন ছিল কাঠের তৈরি রথ। পরে সেটি আগুন লেগে গেলে হাওড়া থেকে পিতলের রথ আনা হয়। উনিশশো বাইশ সালে ফের পিতলের আচ্ছাদনে পঁয়ত্রিশ ফুট উঁচু রথ তৈরি করা হয়। মাহেশের আদলেই তৈরি শিয়ারসোলের রথে থাকেন রাজবাড়ির কুলদেবতা দামোদর চন্দ্র। কাঠের রথের হিসাব ধরলে একশো উননব্বই বছরের পুরনো শিয়ারসোল রাজবাড়ির রথ। তবে রাজবাড়ির সঙ্গে এখন অবশ্য রথের সামগ্রিক পরিচালনায় রয়েছে Shiarsol sports and cultural association. উল্টো রথ হয় রথের নবম দিনে।
এসছেন কিসের জন্য এসছেন?
এই যে আজকে রথযাত্রা, রথযাত্রার জন্য আমি এসেছি আর সকল মানুষকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। রথযাত্রার দিন এসে প্রচন্ড বৃষ্টি, এত বৃষ্টির মধ্যেও যে এত এত মানুষজন এসেছে, এটাই অনেক বড় ব্যাপার। প্রতি বছর আসি, আমাদের বাড়ি এই রামবাগানের সামনে। খুব সুন্দর, দারুণ। বৃষ্টিতে ভিজে ভিজে যে এত আমরা মজা করছি কি বলবো।
কি চাইলেন?
আপনারা কোথা থেকে এসেছেন? ভগবানের কাছে, ভগবানের কাছে আমি চাইলাম যেন পৃথিবীর সকল মানুষকে অনেক অনেক ভালো রাখে এবং সুস্থ রাখে, এটাই সব থেকে বেশি জরুরি।
আপনার আপনার নাম?
আমার নাম আমার নাম দেবিকা চ্যাটার্জি, রামবাগান।
আপনি কোথা থেকে এসেছেন?
আমার এখানেই বাড়ি, সামনে বাড়ি।
দর্শনার্থী এবং পুণ্যার্থীদের উদ্দেশ্যে আপনার সমস্ত আনন্দটা নিরানন্দে পরিণত হয়ে যেতে পারে।
প্রেমে যে হায় নদের নিমাই ছুটে যে যায়, মিশে গেল তোমার সঙ্গে ফুলে ভবের।
রথের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। রথের যে শোভাযাত্রা তা কিছুক্ষণ আগে সুসম্পন্ন হয়েছে। আগত দর্শনার্থীদের আমাদের অনেক অনেক অভিনন্দন, যারা আমাদের আজকে এই শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং এই রথযাত্রা সফলভাবে সুসম্পন্ন হওয়ার জন্য।
রথের দড়ি প্রভু যাবে মাসির বাড়ি, আলপনা দিচ্ছে সাগর, ওই দেখো ভাসছে কাসর, মমতাজের হাতে দীঘায় পড়লো রথে।
শুভ রথের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। রথের যে শোভাযাত্রা তা কিছুক্ষণ আগে সুসম্পন্ন হয়েছে। আগত দর্শনার্থীদের আমাদের অনেক অনেক অভিনন্দন, যারা আমাদের আজকে এই শুভ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন এবং এই রথযাত্রা সফলভাবে সুসম্পন্ন হওয়ার জন্য রথমেলা কমিটির পক্ষ থেকে।